হ্যালো ফ্রেন্ডস, স্বাস্থ্য ভবন থেকে আরেকটা নতুন নোটিশ দিয়েছে। তোমাদের লাকটা খুবই ভালো, যারা যারা এডিট পাওয়ার পরও ভুল করেছো তাদের লাকটা সত্যিই ভালো যে তোমাদেরকে আবার এডিট অপশন দিয়েছে। তো যেটা 25 তারিখ 5টা PM সময় ছিল এডিট করার জন্য, সেটা 27 তারিখ এক্সটেন্ড করেছে স্টাফ নার্স গ্রেড 2-র, যা যা ফর্ম ফিল আপ ভুল করেছিলে। তো এবার একটা একটা এক্সট্রা অ্যাড করেছে যে প্রিভিয়াস এডিট, তারপর ফাইনাল সাবমিশন, মানে তুমি চাইলে আবার ব্যাক করে এডিট করতে পারবে, যেরকমভাবে আমরা ফর্ম ফিল আপ করার সময় করেছিলাম। আগে যেটা 22-23 তারিখ থেকে 25 তারিখ ছিল, সেটাতে কিন্তু ছিল না প্রিভিয়াস এডিট আর ফাইনাল সাবমিশন। শুধুমাত্র ফাইনাল সাবমিশনটা ছিল বলে আমরা ব্যাক করে আর এডিট করতে পারছিলাম না, ঠিক আছে? তো এবার দুটো অপশান দিয়েছে, একেবারে ঠিকঠাক করে তারপর ফাইনাল সাবমিশন করবে। আশা করি আর ভুল হবে না। এরপরেও যদি তোমরা ভুল করো তাহলে আর করার কিছু নেই। আর এরপর হয়তো আর এডিট অপশান দেবে না। এরপর যে এডিট অপশান দেবে সেটা হচ্ছে যার যেখানে ভুল হবে সেখানে এডিট অপশান দেবে, সেটা 1-1.5 মাস পরে দেবে। কিন্তু 27 তারিখের মধ্যে যদি কারো ভুল হয়ে থাকে তাহলে তোমরা এডিট করে নেবে। আর যাদের কোনো ভুল নেই তাদেরকে এডিট করার কোনো দরকার নেই, যেভাবে তোমরা ফর্মটা ফিল আপ করেছিলে সেভাবে রেখে দাও। আশা করি বোঝাতে পেরেছি। আর সেমভাবে date of birth, mobile number, email ID এগুলো তো চেঞ্জ করতে পারবে না। তো তোমাদেরকে বলে দেই, যখন এডিট অপশান খুলবে, যখন পেজটা খুলবে, সেভ করবে, সেভ করার পর একটু ওয়েট করবে, তারপর প্রসিডে ক্লিক করবে, ক্লিক করার পর ওয়েট করবে। আর একটু ভালোভাবে তোমাদেরকে বলে দিই, প্রথমে সেভ করলে, সেভ করার পর ডকুমেন্টস দেখে নিলে, দেখে নেওয়ার পর তারপর প্রসিড করলে, তারপর আবার একটা পেজ আসলো, আবার ডকুমেন্টস যদি এডিট করতে হয় তাহলে এডিট করলে, যদি না করতে হয় তাহলে সেভ করবে, সেভ করার পর আবার প্রসিড করবে। তারপর আবার যদি কোনো কিছু ডকুমেন্টস দিতে হয় তাহলে ডকুমেন্টসটা দিবে, দিয়ে আবার সেভ করবে, সেভ করার পর প্রসিড করবে। সেভ যদি না করো তাহলে ডাইরেক্ট যদি প্রসিড করো তাহলে কিন্তু আগেরটাই থেকে যাবে। সেই জন্য একটু ভালোভাবে দেখে শুনে এডিটটা করবে। আশা করি বোঝাতে পেরেছি। ভালোভাবে ফর্ম ফিল আপ করো, এডিট করো আর ভিডিওগুলো দেখো, আশা করি তোমাদের অনেক হেল্প হবে, ঠিক আছে? আর কোচিং শুরু হয়ে গেছে, নেক্সট কোচিং সেকেন্ড গ্রুপ 1 মাস পর শুরু হবে। যারা যারা জয়েন হতে চাও ফ্রি অ্যাডমিশন গ্রুপে অ্যাড হয়ে যাবে, ঠিক আছে?